মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ও বিজেপি সরকারের অঙ্গীকারে উন্নয়ন এখন ঘরের দুয়ারে। বৃহস্পতিবার কুমারঘাট ও পেচারথল ব্লকের 14টি প্রকল্পের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। প্রকল্পগুলি হল শান্তিপুর উচ্চ বিদ্যালয়ে অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণ, সোনাইমুড়িতে health sub centre নতুন ভবন নির্মাণ, সায়দাবাড়িতে health sub centre নতুন ভবন নির্মাণ, বেতছড়াতে health sub centre নতুন ভবন নির্মাণ, দেওবাড়িতে health sub centre নতুন ভবন নির্মাণ, রতিয়াবাড়িতে আরসিসি ফুটব্রিজ নির্মাণ, মাছমারাতে টিকে ভবন নির্মাণ, উত্তর পূর্ব কাঞ্চনবাড়ি উচ্চ বিদ্যালয় অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণ, ভাটি দুধপুর উচ্চ বিদ্যালয় সায়েন্স ল্যাব ও art and craft room নির্মাণ, বেতছড়া উচ্চ বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন, এসডিএম অফিস ভবন নির্মাণ, সাধুচন্দ্র পাড়াতে পিএমএজে এমএএন এমএএন প্রকল্পে মাল্টিপারপাস সেন্টার নির্মাণ, সেবাচন্দ্র পাড়াতে পিএমএজে এমএএন এমএএন প্রকল্পে মাল্টিপারপাস সেন্টার নির্মাণ, পেচারথল ফায়ার স্টেশন এলাকায় ফায়ার স্টেশন ভবন নির্মাণ। বৃহস্পতিবার কুমারঘাটে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে কুমারঘাট ব্লক ও পেচারথল ব্লকের বিভিন্ন উন্নয়নমূলক কাজের উদ্বোধন ও শিলান্যাস অনুষ্ঠান হয়। এই গুরুত্বপূর্ণ কর্মসূচিতে পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান দাস, মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চাকমা সহ অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
যিনি জেনারেল সেক্রেটারি পতঞ্জলি, উনি এসেছিলেন কালকে। ওনাকে আমি বলেছি যে আপনি বলছিলেন যে একটা বিষয় আজকে এতদিন ধরে 6 মাস হয়ে গেল, সেটার মৌ হয়নি। আমি বললাম যে মৌ, আমি বললাম, কেন দেরি হবে? আমরা গ্রাউন্ডিং করছি। তো সেই জায়গার মধ্যে মানে এই যে তদারকি করা, আবার পাশাপাশি সেটাও বলা যে তদারকি কেন করতে হবে, বলতে হবে কেন? কাজ কাজের যে যে দায়িত্বে আছে, এই ধরনের অ্যাটমসফিয়ার আমরা তৈরি করি। কারণ বহুদিনের এই 35 বছর, এর আগে 5 বছর, মাঝখানে 5 বছর, এইসব মিলে যে ধরনের রাজনীতি এতদিন বা তার সরকার যেভাবে কাজ করতো, আমরা সেইভাবে চলতে চাই না। 2014-র আগে ভারতবর্ষের কি অবস্থা ছিল? আমরা ভাবতাম যদি মানে সরকার গঠন করা মানেই স্ক্যামের স্ক্যামের স্ক্যাম করা, স্ক্যাম করা, এই তো ছিল। এবং এই দেশ টিকবে কি টিকবে না, এরকম একটা আমরা ভুলে যাই, কিন্তু আমরা আমাদের মস্তিষ্কে কিন্তু মাঝে মাঝে এগুলো মনে রাখতে হবে যে আমাদের দেশের মধ্যে, আমাদের পার্লামেন্টে, বোম্বেতে, জম্মু অ্যান্ড কাশ্মীরে, সব জায়গার মধ্যে আতঙ্কবাদের কি অবস্থা ছিল। মাননীয় প্রধানমন্ত্রীজি আসার পর আজকে কোন জায়গায় আমরা গেছি। এবং অপারেশন সিন্দুর, এখানে মা ও বোনেরা আছেন, প্রধানমন্ত্রীজি কি নামটা দিয়েছেন? অপারেশন সিন্দুর। কেউ ভাবতে পারে নামের যে কত তাৎপর্যপূর্ণ, যে আমার মেয়েদের, তাদের যারা বিয়ে হয়নি 7 দিন, 6 দিন, তারা গেছে, নিরীহ যারা মেয়েরা তাদের মানে হাজবেন্ডদের নিয়ে ওখানে গেছে, তাদের কপালের সিঁদুর মুছে দিয়েছে। এর জন্য অপারেশন সিন্দুর নাম দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী। উনি কি বলেছেন?
যে টেরর
জীবন মান উন্নয়ন হয়ে গিয়েছে। আমরা সেটা অস্বীকার করতে পারবো না যে এই রাজ্যের মানুষ এক সময় কি অবস্থায় ছিল, তাদের বাড়িঘরের অবস্থা কি ছিল, মানসিক অবস্থার কি ছিল, প্রত্যেকটা মানুষের আর্থিক অবস্থার কোথায় ছিল, আমরা সেটা কিন্তু এখানে যারাই উপস্থিত আছি সবাই আমরা প্রত্যক্ষদর্শী এবং সবাই আমরা সেটা ভুক্তভোগী। আর আজকে এই অল্প সময়ের মধ্যে ত্রিপুরা রাজ্যের মানুষের মান, জীবন মান কোথায় চলে গিয়েছে, একটু যদি আমরা সবাই মিলে সেটাকে মূল্যায়ন করি, তাহলে কিন্তু আমরা সেটা বুঝতে পারবো। তাই আমাদের বিশ্বাস যে আগামী দিনে এই ত্রিপুরা অনেক দূর এগিয়ে যাবে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা এক নাম্বার স্থান নেবে। আমরা প্রতি মুহূর্তে দেখি, আমরা দেখি মাননীয় মুখ্যমন্ত্রী যখন দিল্লিতে যান, মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে ওনার কথা হয়, উনি কি কথা বলেন? ত্রিপুরার উন্নয়নের কথা বলেন। মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে ওনার সাক্ষাৎ হয়, ত্রিপুরার মানুষের কল্যাণের জন্য কথা বলেন, ত্রিপুরার উন্নয়নের জন্য কথা বলেন। আমি কিছুক্ষণ আগে মাননীয় মুখ্যমন্ত্রী যখন ডাকবাংলাতে এসেছেন, তা আমি ওনাকে বললাম যে ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য পরিষেবা কোথায় ছিল আর আজকে কোথায় গিয়েছে। জাস্ট একটা এক্সাম্পল আমি বলছি যে আমার ডেন্টাল প্রবলেম ছিল, তো হঠাৎ করে আমি আগরতলাতে ছিলাম, তো আমি গিয়েছি সেই আমাদের বিএম হসপিটালে, যেটা আইজিএম হসপিটাল, এখানে দাঁতের চিকিৎসার জন্য। আমি সত্যি অবাক হয়ে গিয়েছি, আমি অবাক হয়ে গিয়েছি যে ত্রিপুরা
Bureau report, Hallabol.